হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আজকে এই গরমের রোদে একটুখানি গরু গোশ দিয়ে অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেখলাম। দেখেন, আমি এখানে একটু গরু গোশ রেখেছিলাম, সেটাকে ভালো করে ম্যারিনেট করে এটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এটাকে ঝুড়ি ঝুড়ি করে রেখে দেবো। তো এর সাথে একটু আলু, 2-3টা আলু নিয়েছি, এটাকে কিউব করে কেটে নিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে তারপরে মাংসটাকে দিয়ে দিব। যে ঝুড়ি করা মাংসটাকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করব। তো আজকে আমি এইটা গোশটাকে ভাজা ভাজা করে খাবো। তো ভালো করে ভাজা হয়ে গেছে অনেকটাই। তো এখানে একটু পানি দিয়ে দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য আলুগুলো আর একটু গোশগুলো। দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গেছে। আমি এটাকে এখন ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে এটাকে যখন তেল ছেড়ে দেবে তখন এটাকে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। দেখেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো দেখেন এই যে আমার এটার ফাইনাল লুক। সাথে আমি কিছু রসুন দিয়েছিলাম, তো এটা খেতে কিন্তু খুবই লোভনীয় দেখাচ্ছে। তো দেখেন আমি ভাত নিয়ে বসে গিয়েছি, সাথে সাথে লোভ সামলাতে পারিনি, এত সুন্দর ঘ্রাণ বেরোয়েছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এই খাবারটা অসম্ভব রকমের মজা হয়েছে। না খেলে কিন্তু একবার বুঝবেন না। তো যারা যারা খেতে চান আমাকে অবশ্যই বলবেন, দরকার হলে আমার বাসায় চলে আসবেন।